বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যে প্রস্তুতির কথা শুনতেছি, তারেক জিয়া অতি সত্ত্বে দেশে ফিরবে, তার দেশে ফেরার প্রস্তুতি, থাকার বাসভবন ধুয়ে মুছে রং করা হচ্ছে। গুলশান দুইয়ের রেভিনিউ একশো ছিয়ানব্বই নম্বর বাসা। সে আশা করা যাচ্ছে সে এসে ওখানেই উঠবে, কারণ একাশি সালে জিয়া সাহেবের মৃত্যু হওয়ার পরে ম্যাডাম খালেদা জিয়া ওখানে বসবাস করতেন। সেই হিসেবে তারেক জিয়ার নামে নাম জারি করে ওখানে তারেক জিয়া ওটার একটা পদক্ষেপ আছে। এখন কাজ চলছে গুলশান দুইয়ের এভিনিউ একশো ছিয়ানব্বই নম্বর বাসা। ওখানে প্রস্তুত হলেই যে কোনো দিন তারেক জিয়া দেশে ফিরবে, আর এসে আশা করা যাচ্ছে এই বাসভবন উঠবে। আর ফিরোজার পাশেই বাসাটা, বাসাটা ওই পরিষ্কার করে রং করে প্রস্তুত করা হচ্ছে। এখন তো তার আসার কোনো বাধা নেই, সব মামলা ডিসমিস। এখন সে খালি আসার অপেক্ষায় আছে যে কোন সময় আসবে, কোন সময় আসবে। দেশের জনগণ অপেক্ষায় আছে তার জন্যে, বহুদিন দেখে না, সাক্ষাৎ হয় না, তাই অপেক্ষায় আছে যে কবে আসবে, কবে আসবে, কবে আসবে। পরে ছেলে তো ঘরে আসবে। তাই নিউজে যা জানা হলো তাই আপনাদের মাঝে উপস্থাপন করলাম। পরবর্তীতে আবার জানালে পরে আপনাদের কাছে সঠিক সময় সঠিক নিউজটি পৌঁছে যাবে। শাপলা টিভি, মাসুম বিল্লাহ, ঢাকা।